দিছে ভাই, দিছে দিছে। এ ভাই 100 টাকা দিয়ে দেন সাইকেলটা। না কিছু খরচা দেওয়া ওনার উচিত। কি আছে? এ কি আছে? এ চাচা কি আছে? খাম হচ্ছে?
কার গাড়ি বেড়েছে?
ও
তোমার গাড়ি, আমি গাড়ি
আহারে,
মাসে যান, গাড়ি।
হ্যাঁ এটাই সব থেকে ভালো, এটাই সব থেকে ভালো। কিছু টাকা দিয়ে দেন, ক্ষতি যেহেতু ওনারই হচ্ছে।
আরে তুমি দুটো করলে নেবে, আমারটা 1 ইঞ্চি
না ঠিকই আছে, হালকা পাতলা কিছু।
গাড়ি থেকে 1 ইঞ্চি আজকে থেকে তুমি
কি এক কেঁচা লাগে গেল।
তুমি ষোলো গাড়ি তুমি দেখতে পাই সাইকেল আমার গাড়ি
এ ভাই কিছু খরচ হালকা করে কিছু দিয়ে দেন, 100 টাকা দিয়ে দেন। না যেহেতু ওনার খাম হচ্ছে না। না বেশিরভাগ টাইম এই অটোওয়ালাগুলো আসলে। এই তো ভাই ভালো আছেন? আমি এটা দেখে ব্রেক দিলাম, এদিক থেকে আসছিলাম।
আহারে, সাইকেলটা না কিছু খরচা দেওয়া ওনার উচিত, যে 2100 টাকা দিলে তাও কিছুটা রিপেয়ারিং। লোকটা কিরকম একটা। হ্যাঁ, বিটলেমো করলে 500 টাকা নেন। দিছে ভাই, দিছে দিছে। এ ভাই 100 টাকা দিয়ে দেন, 100 টাকা দিয়ে দেন। না ঠিকই তো আছে। না খাম তো একটা গরিব মানুষ না, তার সাইকেল ভুলটা এনার থেকেই হচ্ছে, মানে আমরা বুঝতে পারলাম, কারণ এই চাকা যখন তুলে দিছে ভালোই ভুল হচ্ছে।